অবশেষে এই শীতে তাহসানেরও বিয়ে হয়ে গেল, যিনি গান গাইতেন ওই তাহসান। বিয়েটা কার সাথে হলো সেটা তো বললেন না, আমি বলে দিতে আছি। আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
সঙ্গীত শিল্পী অভিনেতা tahsan khan. আহসান রোজার বিয়ের গায়ে হলুদের ছবি এখনো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। আর এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা ঢোল উঠেছে। একটা মানুষ বিয়ে করতে পারে না, হয়ে গেছে 40 বছর বয়স, আর কত বছর এই শীতে সিঙ্গেল থাকবে? বিয়ের পর পরে ভিডিও, অডিও এবং সব ক্লিপগুলো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছেন এবং মানুষের সমালোচনা আলোচনা করতে আসে একটা আর্টিস্টকে কেন বিয়ে করলেন, তিনি তো চাইলে আরো ভালো নারীকে বিয়ে করতে পারতেন। তবে তাদেরকে বলে রাখি, তিনি কোনো সাধারণ নারী নয়, আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ, তার সাথে বিয়ে হয়েছে। যদিও বিয়ের দিন কনে পক্ষরা এবং মেয়ে কান্দে, আর এখানে একটু উল্টো হয়েছে, তাহসান কান্দে মেয়েদের মতে আর মেয়েটা হাসে, আমরা দেখতে পেরেছিলাম ভিডিওর মধ্যে। আর এইসব দেখার পরে কাপল ব্লগার বিশিষ্ট বউ ব্যবসায়ীর আরেকটা বউ তাদেরকে নিয়ে সমালোচনা ঢোল করে।
তাহসান পেলো একটা সুন্দর একটা বউ, মিথিলা পেলো একটা হাজবেন্ড, মাঝখান দিয়ে বাচ্চাটা জীবনটা নষ্ট হলো।
তো ভালো থাকবেন সবাই, আর ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, আর আগামীতে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, আর হাস্যকর আর বিনোদন নিয়ে। তো ভালো থাকবেন।